দুটি ম্যাচ গোল ছাড়া, দুটি ম্যাচ জয় ছাড়া, সমর্থকের চোখে তখন একটাই প্রশ্ন, মেসি কি আর আগের মতো পারবেন? আর ঠিক সেই প্রশ্নের উত্তর দিতেই আজ মাঠে নামলেন তিনি। আর উত্তরটা দিলেন গোল করে, অ্যাসিস্ট করে, আর ইন্টার মায়ামিকে ফিরিয়ে আনলেন জয়ে। ফ্লোরিডার চেজ স্টেডিয়ামে ছিল হাজারো দর্শক। একদিকে সিয়াটল সাউন্ডার্স, যারা পহেলা সেপ্টেম্বর লিগস কাপ ফাইনালে মায়ামিকে তিন শূন্য গোলে উড়িয়ে দিয়েছিল, অন্যদিকে ইন্টার মায়ামি প্রতিশোধের আগুন বুকের ভেতর। আর এই ম্যাচেই ফেরার গল্প লিখলেন আটত্রিশ বছর বয়সী লিওনেল মেসি। বারো মিনিটে শুরু হলো কাহিনী। মেসির চোখ ধাঁধানো থ্রু বল সরাসরি গোল বানিয়ে দিলেন তার পুরনো সতীর্থ জর্দি আলবার জন্য। গোল, এক শূন্য এগিয়ে গেল মায়ামি। তারপর একচল্লিশ মিনিটে আবারও আলবা, কিন্তু এবার আলবা দিলেন পাস আর মেসি করলেন ফিনিশিং, গোল। কেরিয়ারে আটশো আশিতম গোল। এটাই ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট, কারণ গোল করার পর মেসির মুখে যে হাসি, সেটা বলছিল তিনি এখনো অমর। এই বছর একাই চল্লিশ গোল ও অ্যাসিস্টে অবদান রেখেছেন, আর টানা উনিশতম বছর তিনি চল্লিশের বেশি গোলের সঙ্গে যুক্ত। ভাবুন তো, কনসিস্টেন্সি মানে আসলে কি? মেসির কেরিয়ারটাই এর জীবন্ত উদাহরণ। বিরতির পরও মায়ামির আক্রমণ থামেনি। বাউন্ন মিনিটে ইয়ান ফ্রে করলেন দারুণ গোল। স্কোর হলো তিন শূন্য। মনে হচ্ছিল খেলা শেষ, কিন্তু উনসত্তর মিনিটে সিয়াটলের ওবেদ বার্ঘাস গোল করে ফিরিয়ে দিলেন উত্তেজনা। মাঠে তখন টান টান অবস্থা, দর্শকও দম ধরে দেখছে যদি আরও গোল আসে। কিন্তু শেষ পর্যন্ত মায়ামির ডিফেন্স সামলে নিল চাপ। স্কোর থেকে গেল তিন এক। এই জয়ের ভেতর লুকিয়ে আছে এক অন্যরকম তৃপ্তি, কারণ লিগস কাপের ফাইনালে ঠিক এই সাউন্ডার্সের কাছে মায়ামি হেরেছিল তিন শূন্য গোলে। সেদিন ম্যাচের শেষে মাঠে হয়েছিল হাতাহাতি। লুইস সুয়ারেজে তো থুতো মারার অপরাধে নিষিদ্ধ হয়েছিলেন, আর সেই সুয়ারেজে খেলতে পারেননি, কিন্তু মেসি আলবা মিলে দলকে দিলেন প্রতিশোধের মিষ্টি স্বাদ। এ জয়ে মায়ামি এখন সাতাশ ম্যাচে চোদ্দ জয়, সাত ড্র আর ছয় হারে উনপঞ্চাশ পয়েন্ট নিয়ে উঠে এসেছে পঞ্চম স্থানে। শীর্ষে থাকা ফিলাডেলফিয়ার চেয়ে তারা এখনও আট পয়েন্ট পিছিয়ে, তবে তিন ম্যাচ হাতে আছে, মানে এখনও শিরোপার লড়াই থেকে তারা বাইরে নয়। মেসির এ প্রত্যাবর্তন কি মায়ামির মৌসুম ঘুরিয়ে দেবে, নাকি এটা কেবল এক রাতের গল্প? আপনারা কি মনে করেন আজকের ম্যাচে আসলে প্লেয়ার অব the match K? Messi, Alva নাকি ইয়ান ফ্রে? কমেন্টে জানিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না। পেজটিকে ফলো করুন, কারণ আমরা আসছি আরও টান টান উত্তেজনাপূর্ণ বিশ্লেষণ নিয়ে।